প্রথমে বাশ পাগল বললেও এখন সফল উদ্যোক্তা। এই প্রথম বাঁশের নার্সারি করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছেন গাজীপুরের শ্রীপুরের মাওনা ইউনিয়নের সিঙ্গারদিঘি গ্রামের নুরুল ইসলাম ফরাজীর ছেলে আতিকুল ইসলাম ফরাজী। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মাহবুল আলমের প্রতিবেদনে। দীর্ঘ পাঁচ বছর বাঁশ নিয়ে গবেষণা করে নিজের বাড়ির আঙিনায় একটি বাঁশের নার্সারি উদ্ভাবন করেছেন। বর্তমানে তার কাছে মোট উনিশ প্রজাতির প্রায় দুই লক্ষ বাঁশের চারা রয়েছে। চাকরি ছেড়ে দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে বাঁশের জাত সংগ্রহ ও অভিজ্ঞতা অর্জনের পরে এই চারাগুলো তিনি উদ্ভাবনে সক্ষম হয়েছেন। বাঁশের ফুলমূল থেকে নয়, তিনি বাঁশের শাখা প্রশাখা কঞ্চি থেকে চারা গাছ উদ্ভাবন করে ব্যাপক সাড়া ফেলেছেন। ইতিমধ্যে বাঁশের চারা বিক্রি শুরু করেছেন সফল উদ্ভাবনী উদ্যোক্তা আতিকুল ইসলাম ফরাজী।
আমি বিগত পাঁচ বছর যাবৎ বাঁশের কঞ্চি থেকে সহজে চারা উৎপাদনের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে শুরু থেকে আমার এক পার্সেন্টও হয় নাই, কিন্তু বর্তমানে আমি নব্বই পার্সেন্ট ওভার আমার প্রত্যেকটা চারা হয়। এবং এই যে এরকম সুন্দর এক বছর যেতে না যেতেই রেঙ্গুন বাঁশ সহ উনিশ প্রকার বাঁশ আমার কাছে আছে, যেগুলো এক বছরে পরিপূর্ণ একটা বাঁশঝাড় হওয়া সম্ভব। এবং আমি আমার পরিচর্যায় তত্ত্বাবধান পরিশ্রমে আমি নব্বই পার্সেন্ট ওভার সার্থক। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, যারা বাণিজ্যিকভাবে বাঁশবাগান করতে চায় তাদেরকে একটা পরিপূর্ণ বাঁশবাগান চারা থেকে শুরু করে যার পরিপূর্ণ হওয়া পর্যন্ত সহযোগিতা করা, সেটা যে ব্যক্তি বাঁশ চাষ করবে তার আর্থিক অবস্থার উপরে নির্ভর করবে। কেউ যদি আর্থিক অবস্থা খারাপ থাকে, অল্প এক টুকরা জমি থাকে, সেখানে আমি টোটাল আমার চারা সহ সার্বিক তত্ত্বাবধান ফ্রিতে বাঁশবাগান তৈরি করে দেবো। আমার প্রাতিষ্ঠানিক কোনো অভিজ্ঞতা নাই, আমি কোথা থেকে এই বিষয়ে অভিজ্ঞতা অর্জনেরও স্থান পাই নাই। তবে চিটাগাং ফরেস্ট ডিপার্টমেন্টের যে বাঁশ গবেষণা কেন্দ্র আছে, ওইখান থেকে যে স্যারেরা বাঁশ বিষয়ে বাঁশ গবেষণা কেন্দ্রেতে কেন্দ্র পরিচালনা করে, ওনাদের কাছ থেকে আমি মৌখিকভাবে বিভিন্ন সহযোগিতা পেয়েছি। আমি বিজিএমইএ ইউনিভার্সিটির আওতাধীন গার্মেন্টসের উপরে মার্চেন্ডাইজিং করা, সার্ভে আমিনশিপ ট্রেনিং করা। এই সিজনে আমার টার্গেট আমি দুই লক্ষ বাঁশের চারা বিক্রি এবং ফ্রিতে দেওয়া মিলিয়ে আমি দুই লক্ষ চারা বিতরণ মানে আমার হাত ছাড়া করব। আমার দুই লক্ষের উপরে চারা আছে বাঁশের।